বংশীহারি নির্যাতিতা আদিবাসী স্কুল ছাত্রীকে দেখতে দক্ষিণ দিনাজপুরে এলেন পশ্চিমবঙ্গ শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। শনিবার দুপুরে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে চিকিৎসাধীন ওই নির্যাতিতা ছাত্রীর সাথে কথা বলেন চেয়ারপারসন সহ দুই সদস্যর ওই প্রতিনিধি দলটি। সেই সঙ্গে তারা নির্যাতিতা ছাত্রীর পরিবারের সাথে কথা বলে সর্বত্রভাবে পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। যেখানে এদিন চেয়ারপারসন তুলিকা দাস ছাড়াও উপস্থিত ছিলেন জেলা চাইল্ড প্রোটেকশন টিমের বিভিন্ন আধিকারিকরা। প্রসঙ্গত, বংশীহারির সিংহদহ এলাকায় পঞ্চম শ্রেণীর এক নাবালিকা স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টার অভিযোগ সামনে আসে বৃহস্পতিবার। ঘটনার পরেই রক্তাক্ত অবস্থায় ওই আদিবাসী স্কুল ছাত্রীটিকে ভর্তি করা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে, যেখানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে ওই নাবালিকা স্কুল ছাত্রীটি। যে ছাত্রীটির শারীরিক অবস্থা সংকটজনক রয়েছে এমন ভুয়ো খবর ছড়িয়ে পড়তেই এ নিয়ে সচেতনতামূলক প্রচারে নামে বংশীহারি থানার পুলিশ। শুধু তাই নয়, এ ধরনের গুজব ছড়ানো থেকে সাধারণ মানুষকে দূরে থাকবার পরামর্শ দেওয়া হয় পুলিশের তরফে। আর এরপরেই এদিন ওই আদিবাসী ছাত্রীটির শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে হাজির হন পশ্চিমবঙ্গ শিশু অধিকার রক্ষার চেয়ারপারসন। এদিন যার পরেই সামনে এসেছে ওই নাবালিকার শারীরিক অবস্থার চিত্র। হাসপাতাল সূত্রের খবর অনুযায়ী টানা দুদিনের চিকিৎসায় অনেকটাই শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে নির্যাতিতা ছাত্রীর। শুধু তাই নয়, এদিন শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাসের সাথে কথোপকথনের সময় একাধিক প্রশ্নের উত্তরও দিয়েছে নির্যাতিতা ওই ছাত্রীটি। এদিন সেখান থেকে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস বলেন, প্রথম ধাপ ছিল প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন এবং মেডিকেল, সেটা আমরা করেছি। পরের ধাপটা হলো জেলায় যারা কাজ করেন চাইল্ড প্রোটেকশন ইউনিট, তাদের সাথে কথা বলে পরবর্তী সময়ে আমাদের যা কিছু সাপোর্ট সিস্টেম রয়েছে সেটা যেন ওর কাছে পৌঁছায় সেটা আমরা সুনিশ্চিত করব। ঘটনার দোষীর শাস্তির বিষয়ে এদিন পশ্চিমবঙ্গ শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসনকে প্রশ্ন করা হলে তিনি বলেন, পক্সো আইন খুব শক্তিশালী একটা আইন এবং আমাদের বিচার ব্যবস্থার উপরে পূর্ণ ভরসা রয়েছে। পক্সো আইনে দোষীদের যেরকমভাবে শাস্তি বিধান হয় এক্ষেত্রেও তাই হবে। তুলিকা দাস আরও বলেন, পরিবার চাইছে মেয়েটি সুস্থ হয়ে পূর্বের অবস্থায় ফিরে যাক। আমরা সবাই প্রার্থনা করছি ও সুস্থ হয়ে উঠুক যত দ্রুত সম্ভব এবং আগের জীবনটাই ফিরে পাক।
মেয়েটির ওনারা ডাক্তাররা সঠিকভাবেই চিকিৎসা শুরু করেছেন, ইমপ্রুভ করছে, উন্নতি হচ্ছে।
অল্প অল্প কথা বলতে পারছে। আমরা যখন ওর সাথে দাঁড়িয়েছি ও রেসপন্স করলো। হ্যাঁ, স্কুলে পড়াশোনা করছিলে? হ্যাঁ বলেছে। আবার স্কুলে পড়াশোনা করবে তো? হ্যাঁ বলেছে। তো আমরা ওকে বললাম যে ভালো করে যা যা ডাক্তার দিদিমণিরা বা ডাক্তার স্যাররা যা যা বলছেন সেই মতো করো, কারণ ওর স্বাভাবিকভাবেই ওর খাওয়া দাওয়াটা যাতে নিজে ইচ্ছা প্রকাশ করে খাবার, সেটাতে ওকে আমরা বললাম বুঝিয়ে যে খাওয়া দাওয়াও করতে হবে আর যে চিকিৎসাটা হচ্ছে সেটাও তোমাকে নিজে নিতে হবে, এবং তোমাকে তো চটপট ভালো হয়ে উঠতে হবে। আবার স্কুলে যাবে, আবার বন্ধুদের সাথে খেলাধুলো করবে, আবার যা যেরম ছিলে সেরকম ঘর তোমার জন্য অপেক্ষা করছে, সুতরাং নিজেও ভালো থাকার একটু চেষ্টা করো। হ্যাঁ,
তা ম্যাডাম, শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে কি কি ব্য- মানে ব্যবস্থা আপনারা নিচ্ছেন বা কোন কোন বিষয় আপনারা খতিয়ে দেখছেন এর মধ্যে?
খতিয়ে দেখার মধ্যে দেখুন, আমরা আমাদের কাছে যে কোনো কমপ্লেন এলে, অভিযোগ এলে বা এরকম দুর্ঘটনা ঘটে গেলে সঙ্গে সঙ্গে আমরা অ্যাডমিনিস্ট্রেশন মানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন এবং মেডিকেল যে ফ্রেটার্নিটি আছে তাদের সাথে ইমিডিয়েট, সেটা আমাদের কলকাতায় থাকাকালীনই সেই কাজটা আমরা করে নিয়েছি। এবং ডিস্ট্রিক্টে যারা, আমরা তো স্টেট বডি, ডিস্ট্রিক্টে যারা আছেন তাদের সাথে ইমিডিয়েট কন্ট্যাক্ট করে আমরা ডিস্ট্রিক্টে কী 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 পদক্ষেপ নেওয়া হলো, মানে এখানে আসার আগেই কিন্তু আমাদের শিশুর অধিকার সুরক্ষা আয়োগ খবরগুলো সবই পেয়ে গেছিলাম, কি কি এখানে ডিস্ট্রিক্ট লেভেলে কী কী স্টেপস নেওয়া হয়ে গেছে। তারপরেও আমাদের মনে হয়েছে, এবং আমরা অন্যান্য জায়গাতেও যাই, হ্যাঁ, যে জেলার জেলা যে অ্যাক্টিভলি এটাকে অ্যাড্রেস করেছে এই প্রয়োজনটাকে, মেয়েটির প্রয়োজনটাকে, সেটা জানার পরে আমরা তারপরে আসি। তো সেক্ষেত্রে ধরুন আপনারা বুঝতেই পাচ্ছেন যে যা প্রশাসনিক যে পদক্ষেপ সেটা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, ওর চিকিৎসা সংক্রান্ত যে মেডিকেল সাপোর্টটা ওর দরকার সেটা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, মা বাবার সাথে কথা বলা বা বাড়ির সাথে কথা বলা, সব ক্ষেত্রেই, শুধু একজনের কথা আমি বলবো না, হ্যাঁ, তাহলে খুব স্পেসিফিক হয়ে যায়। কিন্তু এই ক্ষেত্রেও যেটা সব ক্ষেত্রের মতোই এই ক্ষেত্রে পরিবারের সাথে যোগাযোগ করা এবং ও ঠিকঠাক হয়ে, মানে হ্যাঁ, মানসিক এটা তো ট্রমাটা তো সারা জীবনের হয়ে যায়, তো সেখান থেকে ওকে কিভাবে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা, সেখান থেকে ও বাড়িতে ফিরে যাবার পরে যাতে ও আর পাঁচটা বাচ্চার মতো পড়াশোনার সুযোগটা কন্টিনিউ করতে পারে, হ্যাঁ, আমাদের যে সমস্ত স্পন্সরশিপগুলো আছে সেগুলোর সাথে যাতে ওকে লিঙ্ক করে দেওয়া যায়, সেটা এই যে আমি দেখা হয়ে গেল। এইবারে পরবর্তী প্রথম ধাপটা ছিল প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন এবং মেডিকেল, সেটা আমরা করেছি। এবারে পরের ধাপটা হচ্ছে আমার ডিস্ট্রিক্টে যারা কাজ করেন, district child protection unit, D S W O, তাদের সাথে কথা বলে এবারে ওর পরবর্তী সময়টা আমরা যাবতীয় যা কিছু আমাদের সাপোর্ট সিস্টেম আছে শিশুদের জন্য, সেটা যেন ওর ওর কাছে পৌঁছয়, সেটা আমরা সুনিশ্চিত করব।
যিনি গ্রেপ্তার হয়েছেন ম্যাডাম, তিনি কি ধরনের শাস্তি আপনারা নিজেরাও চাইছেন তাকে এইভাবে শাস্তি দেওয়াটা যায়?
সিম্পল পক্সো, পক্সো আইন, হ্যাঁ, সাবজুডিস হয়ে যাবে, এর তো কোনো আর অন্য কিছু নেই। হ্যাঁ, তো পক্সো আইন হিসেবে খুব স্ট্রং একটা আইন এবং আমাদের জুডিশিয়ারির ওপর পূর্ণ ভরসা আছে যে আমরা জানি যে পক্সো আইন তো এটা প্রথম নয়, আয়োগের জন্য আমরা রেগুলার পক্সো আইন নিয়ে কাজ করি এবং প্রত্যেকটা আইনের ক্ষেত্রে আমরা দেখেছি যে জুডিশিয়ারি is very strong এবং তারা কোনো রকম মানে কি বলবো কনসিডার করেন না।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, dakshin dinajpur.